আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সব ভালো আছেন, আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। ঈমান মজবুত হওয়ার তসবি কোনটি? ঈমান মজবুত হওয়ার তসবি কোনটি? কোন তসবি বেশি বেশি পাঠ করলে, কোন তসবির উপরে বেশি বেশি আমল করলে ঈমান মজবুত হয়? যদি আল্লাহর কোনো বান্দায় এই তসবিটা একবার পাঠ করেন, তো এই তসবি সরাসরি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম পর্যন্ত গিয়া পৌঁছে যায়। আরশে আজিম পর্যন্ত পৌঁছার পরে আরশে আজিমও গিয়া নড়াচড়া আরম্ভ করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করেন, তসবি তুমি নড়াচড়া করা এখানে? তসবিহ জবাব দেন, ইয়া আল্লাহ, আপনি আপনার বান্দারে যতক্ষণ পর্যন্ত মাফ না করে দিছেন ততক্ষণ পর্যন্ত আমি নড়াচড়া বন্ধ করতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দেন যে আমি আমার বান্দার জবান দিয়া যখনই এই তসবিটা পাঠ করাইছি তখনই আমি আমার বান্দারে মাফ করে দিলাইছি। সুবহানাল্লাহ। তো ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল গেলে শোনা যায় হুজুর হলে কইন, মসজিদের ইমাম সাহেব, মাওলানা, মুফতি, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস যারা আসেন, হক্কানি হুজুর হল যারা আসেন, হক্কানি আলেম হল যারা আসেন, তারা কইন যে ইমান মজবুত হওয়ার তসবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আল্লাহ যেন আমরারে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। একবার যদি এই তসবিটা পড়লে অতখান সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাওয়া যায়, তাহলে সকালে একশো বার এবং বিকালে একশো বার পাঠ করলে কতখান সব পাওয়া যাইব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কারো পক্ষে হওয়া সম্ভব নাই। আমরা যেন আল্লাহ নেক আমল করার তৌফিক দান করেন। আমার ভিডিওটা আপনারা আপনাদের পরিচিত যারা আছেন তারা লগে শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সের মাঝে আপনারা আপনাদের মন্তব্য জানাইবা। বালা তাহক্কা, আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।